আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো সিমে ইন্টারনেট ব্যবহার করেন কিন্তু কল আসলে কিন্তু সেই ইন্টারনেট কানেকশন থাকে না, ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে যায়। এই সমস্যাটি যাদের ফোনে রয়েছে তারা এই ছোট্ট একটি ভিডিও দেখে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। এটি কীভাবে করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অথবা কারো কারো ফোনে কানেক্টেড লেখা থাকতে পারে। সেইখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট লেখা আছে, সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে আপনাদের যে যে সিমে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা আবারও কিন্তু ফোনে যে কটা সিম ওঠানো আছে এখানে নিচের দিকে এখানে কিন্তু সকল সিম শো করবে। এখান থেকে আপনারা যেই সিমে এরকম সেটিং করতে যাচ্ছেন যে কল আসলেও যাতে ইন্টারনেট কানেকশন চালু থাকে সেই সিমে চলে যাবেন। এখান থেকে আমি যেমন ধরুন এক নম্বর সিমে এই সেটিংটি করতে যাচ্ছি, এক নম্বর সিমে চলে গেলাম। চলে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারেন যে বুলেট লেখা আছে। এই বুলেট অপশনটি এখান থেকে জাস্ট এই অপশনটি অন করে দেবেন। অন করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার স্ক্রিনে দেখেন এই যে কোনোর দিকে কিন্তু যে বুলেট লেখাটি কিন্তু চলে আসছে, আগে কিন্তু ছিল না। এখন যদি আমার ফোনে ডাটা কানেকশন চালু থাকা অবস্থায় যদি কল আসে তাও কিন্তু ব্যাকগ্রাউন্ডে ডাটা থাকে যা চলবে, এই সমস্যাটি কিন্তু সমাধান হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।